আজ ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং এই উপপ্রধানমন্ত্রী আসাতে কি ধরনের মেসেজ তৈরি হতে পারে, বাংলাদেশের লাভ ক্ষতি কি হতে পারে? আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কোনো ধরনের বাণিজ্যিক বা অন্য কোনো সম্পর্ক ছিল না। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করার পর অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে উঠেছেন এবং বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটা যে সুসম্পর্ক গড়ে উঠেছে সেই সম্পর্কের জায়গাতে আগামী দিনে ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো জায়গাগুলোতে আসলে কতটুকু লাভ ক্ষতি হবে, নাকি ভারতের সাথে বাংলাদেশের এখন যে একটা দূরত্ব তৈরি হয়েছে এই দূরত্ব আরো বৃদ্ধি পাবে, কি বলছে চলুন আজকে আমরা কালবেলা পত্রিকা থেকে জেনে আসি। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না। বন্ধুরা, আপনার কালবেলার পত্রিকার যে হেডলাইনটি দেখতে পাচ্ছেন যে আজ ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, যেসব বিষয়ে আলোচনা হবে, কোন কোন বিষয়ে আলোচনা হবে চলুন আজকে আমরা জেনে আসি কি বলছে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দুদিনের সরকারি সফরে শনিবার তেইশ আগস্ট ঢাকায় আসছেন এবং শুক্রবার বাইশে আগস্ট ঢাকায় পাকিস্তানের হাই কমিশন এই বিজ্ঞপ্তি তথ্য জানিয়েছেন। এবং বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে শনিবার বিকালে দ্বিপাক্ষিকীয় বৈঠকে মিলিত হবেন ইসহাক দার এবং এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করবেন তিনি। এবং বৈঠকগুলোতে দ্বিপাক্ষিকীয় সম্পর্কের সম্পূর্ণ পরিসর এবং বেশ কয়েকটি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়ে আলোচনা করা হবে। আর ঢাকায় সরকারি সূত্র জানিয়েছে, এবারের সফরে দুই দেশের মধ্যে কূটনৈতিক এবং সরকারি পাসপোর্টে বিনা ভিসায় যাতায়াতের একটি চুক্তি, দ্বিপাক্ষিক বাণিজ্যিক বিষয়ে ওয়ার্কিং গ্রুপ গঠন এবং দুই দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফরেন সার্ভিস একাডেমি কৌশলগত বিষয়ে সরকারি গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতা বিষয়ে কয়েকটি সমঝোতা স্মারক সই হবে। এখানে কয়েকটি বিষয় কিন্তু ইনক্লুড রয়েছে, যেমন আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তৈরি হবে, সেটা হোক সমস্যা নেই। সরকারি পাসপোর্টে বিনা ভিসায় যাতায়াত করতে পারবে এরকম চুক্তি তৈরি হবে। আচ্ছা, সরকারি পাসপোর্টে বিনা ভিসায় যখন দুই দেশের মধ্যে যাতায়াত হবে সেটা কিন্তু একটা বড় ধরনের ইফেক্ট তৈরি হবে আমাদের বাংলাদেশে, এটা আপনি যাই বলেন না না বলেন। কারণ যখন আপনাকে ভিসার একটা প্রসেসিং থাকে, সেই ভিসা প্রসেসিংয়ে একটা লোককে আইডেন্টিফাই করা হয় যে এই লোকটা আসলে কি উদ্দেশ্যে যাচ্ছে, তার উদ্দেশ্য কি রয়েছে, কি বার্তা দিতে পারে, এগুলো কিন্তু একটা ভিসার মাধ্যমে এখানে বলা হয়। কিন্তু পাসপোর্ট দিয়ে সরাসরি পাকিস্তান চলে যাবে এবং আপনারা জানেন যে পাকিস্তানে যে কিছু সংগঠন রয়েছে এতে কিন্তু আমাদের দেশে অনেকটাই ইফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, দ্বিপক্ষীয় বাণিজ্যিক বিষয়ে ওয়ার্কিং গ্রুপ গঠন, এটা ভালো। বাণিজ্যিক বিষয় ওয়ার্কিং গ্রুপ গঠন করাটা এটা দুই দেশের জন্য অনেকটা উপকারে আসবে। এবং দুই দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ভালো, ফরেন সার্ভিস একাডেমি কৌশলগত বিষয়ে সরকারি গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে সহযোগিতা বিষয়ে সমঝোতা স্মারক সই হবে।
এখানে অনেকগুলো না আমার কাছে ভালো লেগেছে, তবে একটা বিষয় আমার কাছে মোটেও ভালো লাগেনি, সেটা হচ্ছে শুধুমাত্র পাসপোর্ট দিয়ে বিনা ভিসায় একটা দেশে যাতায়াত করবে, এটা কিন্তু অনেকটা বাংলাদেশের জন্য একটা ক্ষতিকর দিক হবে, এটা আপনারা যাই বলেন। আর এছাড়াও সাংস্কৃতিক সহযোগিতার বিষয়ে এর আগে সই হয় একটি চুক্তি নবায়ন হবে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি বর্বরতা, গণহত্যা, স্বাধীনতা পূর্ব অভিন্ন সম্পদে বাংলাদেশের অংশ হস্তান্তর এবং অকুপেটা বাংলা পাকিস্তানিদের পাকিস্তানিদের ফেরত নেওয়া বিভিন্ন বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে আলোচনা হবে। এখানে এই কয়েকটি বিষয় আমার কাছে বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে যে পূর্ব পাকিস্তান অর্থাৎ আমাদের দেশ থেকে যা সয় সম্পত্তি ছিল তারা নিয়ে গিয়েছিল, সেগুলো বাংলাদেশের একটি অংশ হস্তান্তরের বিষয়ে কথাবার্তা হবে। এছাড়া পাকিস্তানি যারা রয়েছেন আমাদের বাংলাদেশে আটকে পড়ে আছেন, তাদেরকে তাদের দেশে ফেরত নিয়ে যাওয়া হবে, এরকম বিষয়ে আলোচনা একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জামাত ইসলামী নেতাদের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সৌজন্য সাক্ষাৎকারের কথা রয়েছে বলে জানানো হয়েছে। হ্যাঁ, তারা যেহেতু বাংলাদেশে আসছেন, এই দুটি গুরুত্বপূর্ণ পদের যে সকল নেতারা রয়েছেন তাদের সঙ্গে দেখা করবেন, এটা স্বাভাবিক। এর আগে দুই হাজার বারো সালে সর্বশেষ পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশে সফর করেছিলেন হিনা রাব্বানি খার এবং ডি আট শীর্ষ সম্মেলনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানাতে ওই সময় ঢাকা সফর এসেছিলেন তিনি। এবং গণ অভ্যুত্থানের পর গত বছরের আগস্টে হাসিনা ক্ষমতাচ্যুত এবং ভারতে পালিয়ে যাওয়ার পর পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক যথেষ্ট উন্নত হয়েছে এবং দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে বেশ কিছু অগ্রগতি হয়েছে। এছাড়া বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির অনুমতি দিয়ে পাকিস্তানি পণ্যের রপ্তানি থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে এবং সমুদ্রপথে দুই দেশের সরাসরি বাণিজ্য শুরু করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা দেখলেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে একটা দ্বিপাক্ষিক চুক্তি হবে, সেই চুক্তিগুলোর মধ্যে অনেকগুলোই আমার কাছে ভালো লেগেছে। তবে একটা চুক্তি কিন্তু আমার কাছে কখনোই মানে সমঝোতা হয়নি, সেটা হচ্ছে যে পাসপোর্ট এবং পাসপোর্ট লাগবে, শুধু ভিসা ছাড়াই পাকিস্তানে যেতে পারবে, এটা কিন্তু একটা খারাপ দিক। কেননা আমি আপনাকে বলি, বাংলাদেশে অনেক ব্যক্তিরা রয়েছেন, সেখানে পাকিস্তানে যাবেন, সেখানে গিয়ে কি করবেন না করবেন, তাদের উদ্দেশ্য কি রয়েছে, বাংলাদেশে তাদের রেপুটেশন কি রয়েছে, তাদের বাংলাদেশে কোনো ধরনের কোনো নিষিদ্ধ সংগঠন বা কোনো ধরনের খারাপ কাজের সঙ্গে জড়িত, এই জাতীয় বাংলাদেশে কিন্তু দু একটা থাকলেও থাকতে পারে। এরা সেখানে গিয়ে আসলে কোনো ধরনের কি করতে পারে, এটি বিষয় কিন্তু সরকারকে নজর দেওয়া উচিত, কেননা দেশে একটা বিশৃঙ্খলতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আমি মনে করি যে অবশ্যই পাসপোর্ট এবং ভিসার মাধ্যমে দুই দেশে যাতায়াত করা হোক। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।